মালদার বামনগোলা ব্লকের জমি মাফিয়াদের দাপটে সাধারণ মানুষ জমি হারাতে বসেছে। এই ঘটনাকে ঘিরে বামনগোলা ব্লকের বিভিন্ন অঞ্চলের বাসিন্দারা বিক্ষোভে নামল বিএলআরও অফিসে। জমি মাফিয়াদের দাপটে কেউ হারাতে বসেছে বসত ভিটে, কেউ আবার চাষের জমি। এই ঘটনার পরে বামনগোলা ব্লকের স্থানীয় বাসিন্দারা বিএলআরও অফিসে এসে হাজির হয়। বিএলআরও অফিসের রেভিনিউ অফিসার ইন্দ্রনীল বড়ুয়াকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে বাসিন্দারা। জমির মালিকদের অভিযোগ, বামনগোলা ব্লকের জমি মাফিয়াদের দাপটে রাতারাতি বদলে যাচ্ছে জমির মালিকের নাম। এই নিয়ে সরব হয়েছেন জমির মালিকেরা। এই ঘটনার পরেই শুরু হয়েছে তৃণমূল ও বিজেপির রাজনৈতিক উত্তেজনা। জানা গিয়েছে, মদনাবতী অঞ্চলের মাধববাটি এলাকার মুজিবুর রহমানের নামে এক জমির মালিকের প্রায় দেড় বিঘা জমি রাতারাতি নাম পরিবর্তন করা হয়েছে, এমনটাই অভিযোগ। অন্যদিকে বামনগোলা ব্লকের কাটোয়াডাঙ্গা এলাকায় ফজলু শেখের প্রায় দশ কাঠা জমি নাম পরিবর্তন করার অভিযোগ ওঠে। একই সাথে মদনাবতী অঞ্চলের নালাগোলা এলাকার প্রশান্ত দাসের দুই বিঘা জমি নাম পরিবর্তন করা হয়েছে। এই ঘটনাকে ঘিরে বিএলআরও অফিসে বিক্ষোভ দেখাতে থাকে স্থানীয় বাসিন্দারা। যদিও এই বিষয়ে রেভিনিউ অফিসার ইন্দ্রনীল বড়ুয়া সম্পূর্ণ অভিযোগ ভিত্তিহীন বলে জানান এবং তিনি বলেন, মিথ্যে অভিযোগ করা হচ্ছে তার বিরুদ্ধে।
শতক জায়গা, বসত ভিটা আমার বাড়ি, ঠিক আছে, কাঠোডাঙ্গা বাড়ি, হ্যাঁ, বাড়ির জায়গা।
হুম। বাড়ির জায়গা। হুম।
তো জায়গাটা দলিল ওদের নাই, আমাদের দলিল আছে, দলিল মূল্য আমরা জমি পাই। আর ওরা ওনারা রেকর্ড কেটে ওদের নামে করে নিয়েছে। ওই জায়গাতে থাকছে, ওখানে কাঠোডাঙ্গার পাশেই অন্য জায়গাতে থাকছে।
এখন কোথায়? জায়গা দখল করে নিয়েছে?
হ্যাঁ, জায়গা দখল করে নিয়েছে এই লুজু মাহাতো।
কারা করেছে? ওরা কি মাফিয়া?
হ্যাঁ, জমি মাফ।
নমস্কার, আমি বীণা সরকার কীর্তনিয়া, উত্তর মালদা সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক বলছি। আমাদের বামনগোলা ব্লকে গত কয়েক মাস ধরে যা হচ্ছে সেটা সাধারণ মানুষের জন্য খুব ভালো হচ্ছে না। আমাদের যে বিএলআরও অফিস আছে সেখানকার কিছু আধিকারিকরা মিলে, এবং নিশ্চয়ই বিএলও সাহেবও যুক্ত আছেন, ইনা বিএলআরও বিএলআরও সাহেবও যুক্ত আছেন, ইনারা মিলে সাধারণ মানুষের জমি জায়গা ঘর বাড়ি সমস্ত কিছু নিজেদের নামে করে যাচ্ছে।
এই বিষয়ে তো আমাদের কাছে কোনো বার্তা এখন পর্যন্ত নাই। তো যদি এরকম কিছু হয়ে থাকে, আগামী দিনে দল অবশ্যই এটা কড়া হাতে ব্যবস্থা নেবে। কারণ সাধারণ মানুষের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বসে থাকে তৈরি হয়ে যে মানুষের পাশে কীভাবে দাঁড়ানো যায়। সেখানে।